আপনারা এতক্ষণ অপেক্ষা করছিলেন সেই জিনিসটা আমার হাতে চলে এসেছে। এই যে দেখুন, এটা হচ্ছে। Hello guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম tecno camon forty unboxing video. আপনারা অনেকেই হয়তো ভাবতেছেন tecno camon forty কিনবেন, কিন্তু ইউটিউবে সঠিক ভিডিও খুঁজে পাচ্ছেন না। কারণ ইউটিউবে এখন যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা শুধু tecno camon forty pro নিয়ে ভিডিও বানাচ্ছে। তাই আমিও, আমারও স্বপ্ন ছিল tecno camon forty কেনার, তাই আমিও tecno camon forty কিনে ফেললাম এবং ভাবলাম আমার যে দর্শক আছে এবং সাধারণ যে মানুষগুলো আছে যারা এখনো tecno camon forty নিয়ে কনফিউজ আছে যে কিনবে কি না, সেই বিষয় নিয়ে আজকে আমি ভিডিও বানাবো এবং সম্পূর্ণ আনবক্সিং একটা ভিডিও থাকবে। এটাতে এ টু জেড সব ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন। আর এই মোবাইলটি কাদের জন্য সবচেয়ে ভালো হবে এবং কাদের জন্য ভালো হবে না সেটাও তুলে ধরবো। তো চলুন গাইজ, বেশি কথা না বাড়িয়ে মোবাইলটি আনবক্সিং করা শুরু করে যাক। তার আগে বলে দিচ্ছি সবাইকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। তো গাইজ চলুন ভিডিওটি মোবাইলটি আনবক্সিং করা যাক। আনবক্সিং ভিডিও, বিসমিল্লাহ। তো সকলে ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, কেউ টানাটানি করবেন না, স্কিপ করবেন না। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনারা একশো পার্সেন্ট উপকৃত হবেন। এবং যারা ভাবতেছেন tecno camon forty এই মোবাইলটি কেউ কিনবেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা ভিডিও হবে। কারণ আমি তো টেকনো কোম্পানি থেকে ঘুষ খাই নাই, তাদের কাছ থেকে তো টাকা নেই নেই টাকা নিয়ে রিভিউ করতেছি না। আমি নিজের টাকায় মোবাইল কিনছি, সেই মোবাইল আমি রিভিউ করতেছি। এই মোবাইলটা ভালো হলেও আপনাদেরকে আমি বলবো, মন্দ হলেও আপনাদেরকে বলবো। এই জন্য আমি বলতেছি অন্যান্য অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের মতো আমি না। আমার ভিডিও যদি আপনি দেখেন তাহলে একশো পার্সেন্ট উপকৃত হবেন এবং আপনি ডিসিশন নিতে পারবেন যে মোবাইল কিনবেন কি না। তো গাইস চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। দিয়ে সুস্থ খুলতে হবে আপনারা ভিডিওটি যখন এই। তো গাইস আমি এই মোবাইলটি খোলার আগেই আমি আপনাদেরকে বলে বলে দিচ্ছি একটা কথা, কারণ এই মোবাইলটি আমি আগে আনবক্স করছি এবং করে সুন্দর করে মোবাইলটা আমি যাচাই বাছাই করছি, চেক করছি। এটার ভিতরে টানা একদিন সময় দিছি, একদিন সময় দিয়ে দেখছি যে এই মোবাইলে কি সমস্যা আছে, কি কি মানে মোবাইলটা কতটুকু ভালো হবে আপনাদের জন্য এবং কাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে সেই ভিডিও এটাই আমি আজকে আপনাদেরকে বলবো। ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, কেউ টানাটানি করবেন না। তো দেখুন, প্রথমে আমি মোবাইলটা এটা খুললাম, বক্স খুললাম। মোবাইলের বিষয়ে পরে বলতেছি, এটাতে কি পাওয়া যায় সেটা আগে আমি আপনাদেরকে বলবো। এইরকম একটা কাভার পাবেন। তো কাভারটা খুবই মানে কাভারটা সুন্দর, সিলিকন কাভার, একে বলে সিলিকন কাভার। কাভারটা সুন্দর আছে কিন্তু নর্মাল। যাই হোক, এটার সাথে নর্মাল একটা কাভার দিছে তারা, সিলিকন কাভার। কিন্তু tecno camon forty pro তারা এমন একটা প্রিমিয়াম একটা কাভার দিছে। যাই হোক, এই দিক দিয়ে একটু পিছিয়ে আছে, তবে কাভারটা ভালো, খারাপ না।
দ্বিতীয়ত একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, কিভাবে এই যে বারো মাসের বারো মাস ওয়ারেন্টি, বারো মাস ওয়ারেন্টি একটা ম্যানুয়াল পেয়ে যাবেন। আরেকটা কথা বলে দিচ্ছি গাইস, এই ভিডিওতে থাকবে আপনারা মোবাইল কিভাবে কিস্তিতে কিনবেন। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে আমি আপনাদেরকে কিস্তিতে কেনার সম্পূর্ণ প্রসেসটা বলে দিব, এবং এই মোবাইলটা যদি আপনারা কিস্তিতে কিনতে যান তাহলে কত টাকা লাগতে পারে এবং কত টাকা তাদেরকে দিতে হবে এবং সব মিলিয়ে মোবাইলের দাম কত পড়বে সেই ভিডিওটাও সেই বিষয়টাও এই ভিডিওতে আজকে থাকবে। তো ভিডিওটি কেউ টানাটানি করবেন না, ধৈর্য ধরে দেখবেন। এর প্রথমে মোবাইল খোলার পরে এরকম একটা ম্যানুয়াল কার্ড পেয়ে যাবেন। তো এটা আমি এখানে রেখে দিলাম, এটা প্রয়োজন নাই এখন। তারপরে এই দেখুন পঁয়তাল্লিশ ওয়াট একটা ফাস্ট চার্জার, পঁয়তাল্লিশ ওয়াট। বাস্তব কথা গাইস, এই মোবাইলটা আমি আমার মোবাইলে মোবাইল কেনার পরে যখন পঞ্চাশ পার্সেন্ট চার্জ ছিল তখন আমি এই মোবাইলটা চার্জে দেওয়ার পরে বিশ মিনিটে ফুল চার্জ হয়েছে, বিশ মিনিটও লাগে নাই, এই ষোলো সতেরো মিনিট, প্রায় ষোলো সতেরো মিনিটে ফুল চার্জ হয়েছে, পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জার। আর আপনাদেরকে বলছিলাম যে এই বক্সটা এত ওজন কেন, এই বক্সটা ওজন হওয়ার কারণ হলো এই চার্জার, কারণ এই অ্যাডাপ্টারটা অনেক ওজন, অনেক ওয়েট, খুব ভালো মানের একটা অ্যাডাপ্টার, পঁয়তাল্লিশ ওয়াট। তো এছাড়া এই বক্সের ভিতরে আর কিছু পাবেন না আপনারা, tecno camon 40 কেনার পরে আর কিছুই পাবেন না, কারণ এই বক্সের ভিতরে কিছু নাই। আর অনেকে হয়তো বক্স খোলার পরে ভাবতে পারেন মোবাইলের পিন কোথায়, এই যে মোবাইলের পিন এই সাইডে রাখা আছে, ভালো করে দেখে নেবেন এবং মোবাইল কেনার সময় সুন্দর করে দেখে নেবেন যে মোবাইলটা আগে খোলা হয়েছিল কিনা। তো এই যে যে জিনিসটার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করছিলেন সেই জিনিসটা আমার হাতে চলে এসেছে। এই যে দেখুন, এটা হচ্ছে tecno camon forty, forty pro আর ফোরটি সেম মোবাইল, খালি একটু উনিশ বিশ আছে। আর কোথায় উনিশ বিশ আছে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। এই এইটা হচ্ছে এই এটা হচ্ছে tecno camon 40। আর এই মোবাইলটা অসাধারণ একটা মোবাইল। আর এই মোবাইলের যে কালার, এই যে যে কালার কমিউনিকেশন, আপনাকে পুরো ফুল গর্জিয়াস একটা লুক দিবে। এবং এই মোবাইলটা যখন আপনি ব্যবহার করবেন, ভাই বিশ্বাস করেন আমি যখন চালাইছি খুবই ভালো লাগছে, অস্থির একটা মানে ফিল পাইছি এই মোবাইলটা ব্যবহার করে। তো দেখুন এই মোবাইলটা অসাধারণ একটা মোবাইল, তার যে কালার খুবই সুন্দর একটা কালার। এই যে এই যে আপনারা যে মোবাইলটি এখন বর্তমানে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে tecno camon forty forty এবং ব্ল্যাক কালার কমিউনিকেশন, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং তারা এই সাইডে একটা বাটন দিছে, এই বাটনটা দিয়ে আপনারা মনে করেন এই একবার দুইবার চাপ দিলে সাথে সাথে ক্যামেরা ওপেন হয়ে যাবে। আর ক্যামেরা চালু হওয়ার পরে আপনারা যে কোনো শট নিতে পারবেন দ্রুত সময়ের ভিতরে, এই জন্য তারা এই বাটনটা দিছে। আর এই মোবাইলটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ। যারা মনে করেন tecno camon 40 forty pro waterproof হতে পারে, কিন্তু tecno camon forty কি ওয়াটারপ্রুফ? হ্যাঁ ভাই, tecno camon forty pro forty হচ্ছে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ মোবাইল। এই মোবাইলটা পানির ভিতরে চুবালেও আপনাদের কিচ্ছু হবে না, দুই ফিট তিন ফিট চার ফিট তলে গেলেও কোনো সমস্যা হবে না, কারণ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ মোবাইল। তিরিশ মিনিট পর্যন্ত আপনি পানির ভিতরে রাখতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো এর যে ক্যামেরা, এতক্ষণ ধৈর্য ধরে মোবাইল ভিডিওটি আপনারা দেখতেছেন ক্যামেরার জন্য, আর এর যে ক্যামেরা অসাধারণ ক্যামেরা, ঠিক আছে, বলার বাহির। তো এই যে আপনারা দেখতে পারতেছেন মোবাইলের যে ক্যামেরা সেকশনটা খুবই প্রিমিয়াম একটা লুক দিছে, মানে এত এত প্রিমিয়াম একটা লুক বলার বাহির, দেখতে খুবই ভালো লাগে, মানে অসাধারণ। এই মোবাইলটা যখন নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবেন খুবই মানে ভালো একটা বেটার ফিল হবে, ঠিক আছে। তো এই যে দেখুন তার ক্যামেরা ডিজাইনটা অসাধারণ ক্যামেরা ডিজাইন, এবং এই মোবাইলটার ওভারঅল বাহিরের দিক দিয়ে যে কালার কার্ভ, এইখান দিয়ে যে কালারটা দিছে, ঠিক আছে, এত সুন্দর একটা কালার বলার বাহির। যাই হোক, খুব ভালো লাগতেছে, ঠিক আছে। এই সামনে এখন এর ক্যামেরা হচ্ছে প্রথম যে মেইন ক্যামেরা, সেই মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল সনি সনি সেন্সর, পঞ্চাশ মেগাপিক্সেল সনি সেন্সর, এবং এখানে একটা আছে আট এমপি আলট্রা ওয়াইড ক্যামেরা, ঠিক আছে। আর নিচেরটা কিছুই না, এটা হচ্ছে আট এমপি আলট্রা ওয়াইড ক্যামেরা, হ্যাঁ। আর সামনে ব্যবহার করা হয়েছে বত্রিশ এমপি সেলফি ক্যামেরা, বত্রিশ এমপি সেলফি ক্যামেরা। এবং সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে যে ফিউচারটা পঞ্চাশ ষাট হাজার টাকার মোবাইলেও থাকে না, ষাট সত্তর হাজার টাকা দামের মোবাইলেও থাকে না, সেই ফিউচারটা এই মোবাইলে আছে। সেই ফিউচারটা কি? এআই ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে যখন আপনি একটা সেলফি তুলবেন, আপনার চেহারা যদি খারাপও দেখা যায়, সেই এআই এটাকে এমনভাবে কমিউনিকেশন করবে মধু হয়ে যাবে, মানে মধু মধু খুবই সুন্দর হবে, চেহারাটাকে খুবই সুন্দর করে তুলবে এর এআই ক্যামেরা, ঠিক আছে। One of the best camera হচ্ছে এটা এআই ক্যামেরা, খুবই ভালো দিক, যেটা পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দামের মোবাইলও থাকে না। আর সেলফি ক্যামেরা খুবই ভালো ক্যামেরা, বত্রিশ এমপি। আর যারা ভাবছেন যে টেকনো প্রো ফোরটি ফোরটি ভালো নাকি টেকনো প্রো ভালো, টেকনো প্রো ভালো, ফোরটিও ভালো। কেন বলছি এই কথা? Tecno Pro, Tecno Camon forty pro এবং টেকনো ফোরটি দুটোটার ভিতরে বেশি তফাৎ নাই, র্যাম রোম সেম, ঠিক আছে। ক্যামেরার ভিতরে একটু তফাৎ আছে এবং এই মোবাইলটার ডিসপ্লেতে একটু তফাৎ আছে। tecno camon forty প্রোতে আপনি কার্ভ ডিসপ্লে পাবেন, কার্ভ ডিসপ্লে, যে ডিসপ্লেটা মোবাইলটার ই দেয়। আপনি যদি রেগুলারই বাহিরে বাহিরে কাজ করেন, সবসময় বাহিরে আসা যাওয়া করেন, তাহলে আপনি আমার মেন সাজেশন থাকবো আপনি টেকনো ক্যামন প্রো কিনবেন না, কেননা সেটা ডিসপ্লেটা এমনভাবে সিস্টেম করা আছে যদি পড়ে যায় হাত থেকে তাহলে ভেঙে যাবে একশো পার্সেন্ট, আর সেটা ভেঙে গেলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা জরিমানা। সেই জন্য আপনার জন্য বেস্ট মোবাইল হবে tecno camon forty. এই মোবাইলটা ফ্ল্যাট ডিসপ্লে দেওয়া আছে, এটা হাত থেকে পড়ে গেলেও ডিসপ্লে তেমন কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। তো সবচেয়ে বেশি ভালো হবে এবং কাদের জন্য ভালো না, এই মোবাইলটা যারা হেভি গেম ইউজার, যারা প্রচণ্ড পরিমাণে গেম গেম চালায়, মানে গেম খেলে, অতিরিক্ত পরিমাণে গেম খেলে, এই মোবাইলটা তাদের জন্য না। হ্যাঁ, এটা দিয়ে গেম খেলা যাবে, তবে নর্মাল গেম, আর হাই কোয়ালিটির গেমও খেলা যাবে, হালকা পাতলা, বেশি খেলা যাবে না। এই মোবাইলটা গেমের জন্য নয়, এই মোবাইলটা হচ্ছে ফটোগ্রাফি প্লাস এআই এবং অন্যান্য ফিউচার দিক দিয়ে এই মোবাইলটা বেস্ট ক্যামেরার দিক দিয়ে, কারণ ষাট সত্তর হাজার টাকার ভিতরেও এত এত ভালো ক্যামেরা, এত ভালো এআই মোবাইল পাওয়া যায় না। আর আপনার আর এই হচ্ছে এই, এই মোবাইলের আরেকটা ফিউচার সবচেয়ে ভালো দিক হচ্ছে এই মোবাইলের যে দুইটা এই নিচে দেওয়া স্পিকার আছে, উপরেও স্পিকার আছে। আপনার সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো ই থাকবে না, মানে কোনো সমস্যা থাকবে না সাউন্ড কোয়ালিটি নিয়ে, কারণ সাউন্ড কোয়ালিটি অসাধারণ সাউন্ড কোয়ালিটি এখানে আর এখানে। তো আজকের এই ভিডিওটি শুধু আমি আনবক্সিং করলাম এবং এই মোবাইলটির বাস্তব বাস্তব বিষয়গুলো আমি আপনাদেরকে তুলে ধরলাম। আগামী একটা ভিডিও থাকবে শুধু এই মোবাইলের ক্যামেরা টেস্ট করব এবং ভিডিও ভিডিও করার টেস্ট করব। এবং এই মোবাইল দিয়ে যদি যারা ভিডিও করতে চান তাদেরকে বলে দিচ্ছি টু কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন। টু কে থার্টি এফপিএস, হাজার আশি থার্টি এফপিএস, সাতশো বিশ থার্টি এফপিএস, সিক্সটি এফপিএস এটার ভিতরে দেওয়া নেই। তো আমার এই মোবাইলটার বিষয়ে আমার যতটুকু জানা ছিল ততটুকু আমি আপনাদেরকে বলে দিলাম। এবং লাস্ট একটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, এই মোবাইলটা যারা ভাবছেন যে কিস্তিতে কিনবেন ইএমআইতে, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এই মোবাইলটা যদি আপনি কিস্তিতে কিনতে যান তাহলে সর্বপ্রথম আপনাকে দোকানদারকে দিতে হবে পাঁচ হাজার আটশো টাকা। যখন আপনি কিস্তিতে কিনতে যাবেন পাঁচ হাজার আটশো টাকা নিয়ে যাবেন এবং আপনার কাছ থেকে টোটাল এই মোবাইলটার দাম রাখা হবে আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা আপনাকে দিতে হবে ছয় মাসে। আর যদি নয় মাসের কিস্তিতে নেন তাহলে মোবাইলের দাম আরও বেড়ে যাবে, একত্রিশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা পড়ে যাবে এই মোবাইলের দাম। আর যদি আপনি ছয় মাসের কিস্তিতে নেন তাহলে আঠাশ হাজার ভিতরে আঠাশ হাজার টাকা হবে। আর দোকান প্রথমে আপনাকে ক্যাশ দিতে হবে পাঁচ হাজার আটশো টাকা। খুবই ভালো একটা মোবাইল। আর আরেকটা বিষয় না বললেই নয়, টেকনো কোম্পানি কাস্টমারদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেয় এবং সর্বোচ্চ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। কারণ আমি এখন এই মুহূর্তে যেই যে মোবাইল দিয়ে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে মাত্র তেরো হাজার টাকা দামের একটা মোবাইল, আর সেই মোবাইল দিয়ে ভিডিও রেকর্ডিং করতেছি। দীর্ঘ চার বছর যাবত এই মোবাইলটা আমি চালাচ্ছি, মোবাইলে আজ পর্যন্ত কোনো সমস্যা পাইনি, খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। এই জন্য বলা যায় যে টেকনো কোম্পানি কাস্টমারদেরকে ঠকায় না, তারা সবসময় চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।
কি দিতে?